আল্লাহুম্মা আমিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। আল্লাহ গাজী শেরে বাংলার উসিলায় মাহফিল কবুল করো। আল্লাহ আল্লাহ তুমি দেখতেছো কত কষ্ট করে এই মুষলধারে বৃষ্টির মধ্যে ছেলেরা কিভাবে মাহফিল করলো। আল্লাহ তাদের পক্ষ থেকে আমাদের পক্ষ মাহফিল কবুল করো। আমার উসিলায় যেন আল্লাহ ছেলেকে একটু সেবা দান করে, আল্লাহ যেন হায়াত দরাজ করে, নাতবত একটা দুর্নাম হয়ে যাবে একটা। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক। আমার ভাই হাসেম আসার কথা, আসার নয়, আমার কাছে ফোন করছিল, আমি আসার সময় ফোন করলাম। হ্যাঁ তোমার খালি আর এরশাদের কথা কয়েছে না, এবার কথা হাসেমের কথা কই দি মারা সরব বাড়ার বাড়ি করে না নাই মিদ্দি আর বেশি মহব্বতর বেশি এই বাই তারা বাই আগুন না তো রসুলের ফল আয় গুণাগারের বেশি মহব্বত করে কিনলে করে হন করবো। ওরা আসতে চেয়ে আসে নাই বোধহয়, বোধহয় কোনা কাজে ফেসে গেছে। আল্লাহ সবাইকে হেফাজত করে। আবার আমার এরশাদ, আমাদের মন্ত্রী মহোদয়ের ছোট ভাই এরশাদ মাহমুদ, আমার গাউসিয়া নুরে মাদ্রাসার সহ আমার মুরিদ আবার আলহামদুলিল্লাহ এবার হজে গিয়েছিল, সে আসার কথা ছিল না, বোধহয় আসে নাই, বোধহয় কোনো ব্যস্ত মানুষ। যারা আসছে না কি, যাদের তকদিরে মাহফিলের সওয়াব লেখা আছে ওরা আসবে। আর অত অনেকে আসতে চাচ্ছে কিন্তু আসতে পারছে না। আল্লাহ এভাবে সবাইকে সওয়াব নসিব করুক। সবাই ধৈর্য সহকার ছেলে মেয়েদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ, কত সুন্দর মসজিদ, পাঁচ ওয়াক্ত নামাজ বা জমাতে পড়বেন। ঘরের মহিলারা নামাজ পড়ে কিনা এগুলো পাহারা দিবেন, নতুবা আপনি কিয়ামতের মাঝে বেঁচে যাবেন। ছেলে আমার নবী বলেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাত ইযা বালাগু সাবআ সিনিন, তোমরা তোমাদের ছেলেদেরকে নামাজের নির্দেশ দাও যখন তাদের বয়স সাত বছর হয়, যখন দশ বছর হয়, যখন তোমরা দেখতেছো নামাজ পড়ে না, প্রয়োজনে তাকে মেরে মেরে নামাজ পড়াও। আল্লাহ পাক সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের উপর অটল থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। আল্লাহ গাজী শেরে বাংলার উসিলায় মাহফিল কবুল করো। আল্লাহ আল্লাহ তুমি দেখতেছো কত কষ্ট করে এই মুষলধারে বৃষ্টির মধ্যে ছেলেরা কিভাবে মাহফিল করলো। আল্লাহ তাদের পক্ষ থেকে আমাদের পক্ষ মাহফিল কবুল করো। আমাদের জীবনে গুনাহ মাফ করে দাও। আমরা আমি নিজে অসুস্থ, একজন ছেলে গাড়ির সাথে লেগে আঘাতপ্রাপ্ত হলো, আল্লাহ তুমি সেবা দান করো। করজদার থাকলে মুক্ত করে দাও, বেকার থাকলে কাজের সন্ধান দাও, লাউলাদি থাকলে নেকড়া আওলাদ দান করো, চাকরিজীবী থাকলে প্রমোশন দাও, ব্যবসায়ী থাকলে উন্নতি দাও, ছাত্র ছাত্রী থাকলে জ্ঞান দাও, প্রবাসী থাকলে হেফাজত করো, বিদেশ যেতে থাকলে আমার আব্দুল মালিকও দোয়া চেয়েছে বিদেশ থাকে, এভাবে আরো অনেক প্রবাসী ভাইরা দোয়া চেয়েছেন। আল্লাহ আল্লাহ, আগামী দুই তারিখ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশের উদ্যোগে ঢাকা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আলা হযরত কনফারেন্স করতে যাচ্ছে। আল্লাহ, তুমি ধারণার বাইরে কামিয়াবি দাও। ওলামায়ে আহলে সুন্নতের হায়াতের মধ্যে বরকত দান করো। সমস্ত ইখতিলাফ ভেদাভেদ দূরীভূত করে সবাই যেন একটা প্ল্যাটফর্মে আসতে পারে সে তৌফিক দান করো। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।